আল্লাহ ওয়ার রাসূল, যারা আল্লাহ এবং রাসূলের গোলামির মধ্যে নাম লেখাইছে। এখন ব্যাপার হলো আমাদের বাংলাদেশের অনেক আলেম সমাজ তো এখন রসুলে পাকের গোলাম এটা বলাই তারা অস্বীকার করে। আচ্ছা বলেন, যেই ব্যক্তি বলে যে রসুলে পাকের গোলাম এটা বলা যাবে না, এটা বলা শিরিক, বলেন তো ওর নসিবে রসুলে পাকের গোলামি কোনদিন জুটবে? কথা বলেন জুটবে? যারা জবান যেটা বের হয় যে রসুলের গোলাম এটা বলা যাবে না, আরে বেটা রসুলের গোলাম হওয়া যদি হতে পারতি তো সাত কপালের ভাগ্য হতো। তোর মতো লোকের নসিবে আল্লাহ রাসূলের পাকের গোলামি রাখে নাই, তুই কেমনে রাসূলের পাকের গোলাম হবি? এজন্য তোর মাথার ভিতর ঢুকে গেছে যে রাসূলুল্লাহর গোলাম বলা যাবে না, কার গোলাম? আল্লাহর গোলাম। আরে ভাই, আমার আল্লাহ কোরআনে বলতেছেন মাইয়ুতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের গোলামির মধ্যে নাম লেখাও, আল্লাহ এবং রাসূলের আনুগত্যের মধ্যে নাম লেখাও। একজনের কথা বলেন নাই। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কেমন কথা? আল্লাহ তাআলা বলছেন আল্লাহর গোলামি এবং রাসূলের গোলামি করতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনারা তো কাছে পাই, আপনার সেবা করতে পারি, আপনার অজুর পানি আগায় দিতে পারি, আপনার কষ্টের সময় আপনার পাশে থাকতে পারি, আপনার সেবা যত্ন করতে পারি, আপনার জুতা মুবারক টাকায় দিতে পারি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর ক্ষেত্রে তো আমরা এটা করতে পারি না, কারণ আল্লাহরে তো দেখা যায় না, আল্লাহরে তো ধরা যায় না, আল্লাহরে তো ছোঁয়া যায় না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর গোলামি কেমনে করব, আল্লাহর আনুগত্য কেমনে করব? আমার আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ তারা জিজ্ঞাসা করে যে আপনার গোলামি তো করা যায়, আপনাকে তো দেখা যায়, আপনাকে তো ছোঁয়া যায়, আপনার সেবা করা যায়, আল্লাহর সেবা তো করা যায় না, আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহকে তো ধরা যায় না, আল্লাহর খেদমত কিভাবে করবে, আল্লাহর ইতাআত কিভাবে করবে, আল্লাহর আনুগত্য কিভাবে করবে, আল্লাহর গোলামি কিভাবে করবে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘোষণা করে দেন। সূরাতুন নিসা আয়াত নম্বর আশি, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, মাইয়িতুর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আজ আমি আল্লাহ তাআলা পাঁচ সুরত সারা দুনিয়ার জন্য ঘোষণা করে দিলাম, যে ব্যক্তি আমার নবীর গোলামির মধ্যে নাম লেখাবে, মনে রেখে নিও সেটাই আল্লাহর গোলামি হয়ে যাবে। গোলামি হবে নবীর, গোলামি হবে নবীর, হয়ে যাবে কার? জোরে বলেন, গোলামি কার? নবীর। হয়ে যাচ্ছে কার? আজব কানেকশন ভাই। দেখছি সামনে দাঁড়ায় আছেন নবী, সেবা করলাম ওনার, খেদমত করলাম ওনার, জুতা মোবারক আগায় দিলাম ওনার, পানি অজুর পানি আগায় দিলাম ওনার, জামা কাপড় আগায় দিলাম ওনার, খেদমত করি নবীর, আমার আল্লাহ বলে খেদমত হয়ে গেছে আমার। কি আজব কানেকশন, কি আজব কানেকশন। খেদমত করি নবীর, আল্লাহ বলে ওটা আমার হয়ে গেল। মাইয়ুতুর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। অবাক হয়ে গেলাম, ইয়া রাব্বুল আলামিন, এটা কেমনে সম্ভব? নবীর আনুগত্য করি তোমার হয়ে যায়, নবীর গোলামি করি তোমার হয়ে যায়, কেমনে হয়? আল্লাহ তাআলা বলছে, আর এটা তো দুনিয়ার মধ্যে রে, এখনো তো বাকি খেলা, খেলা খেল তো আবি বাকি হে মেরে দোস্ত, খেলতে আবি ভি বাকি হে মেরে দোস্ত, কিয়ামতের ময়দানে ওঠো না একবার, দেখো আমি কি খেলাটা দেখাই। সুবহানাল্লাহ পড়বেন না?
বলে দুনিয়ায় শুধু এতটুকুন বলি তাতেই তোমরা কনফিউজড হয়ে যাও যে নবীর গোলামি করলে আল্লাহর গোলামি হয়ে যায়। তোমরা শিরিক খুঁজে পাও এর মধ্যে, যেটা তো শিরকি কথা। আল্লাহ বলছে খেল তো আভি ভি বাকি হে, আরো বাকি আছে খেলা কিয়ামতের ময়দানে। আমরা তো সবাই কোরআনের মধ্যে পড়লাম মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক তো আল্লাহ। বলেন বিচার দিনের মালিক কে? কিন্তু আশ্চর্যের ব্যাপার এবং আজব ব্যাপার হচ্ছে, সব থেকে আশ্চর্যজনিত ব্যাপার হচ্ছে এটা, যিনি মালিক আছেন, যিনি বিচার দিনের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, সেই বিচার দিনের মালিকে সেই বিচার দিবসে কোন হাসরবাসী সেই বিচার দিনের মালিককে দেখতে পারবে না। বিচার দিনের মালিক মানে আল্লাহ তাআলাকে দেখা যাবে না। যাবে না কি বলেন? জোরে বলেন, যাবে? আপনারা বলছেন এটা কি বললেন ভাই, বিচার করবেন আল্লাহ, উনি সবকিছু করবেন, ওনারা দেখা যাবে না। আমি বলবো ভাই এটা তো আমি বলি নাই, রসুলে পাক বলেছেন। কি বলেছেন? আল্লাহকে দেখা যাবে কখন? এই বর্ণনা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন, রসুলে পাক বললেন যখন একজন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন, জান্নাতে প্রবেশ করার পর আল্লাহ তাআলা বলবে হে আমার বান্দা, তোমার কি প্রয়োজন তুমি চাও। আল্লাহ তাআলার কাছে সে চাইবে, তার যত চাওয়া আছে সব চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবে। পরে বলবে আর কি কোনো চাওয়া আছে বান্দা? তখন সে বলবে আল্লাহ সব থেকে বড় চাওয়াটাই তো এখনো পূরণ হয় নাই। বলে এত কিছু দিলাম এরপরে তোমার চাওয়া পূরণ হয় নাই, আর কি বাকি আছে? বলে আল্লাহ সব থেকে বড় চাওয়া যেটা কোনোদিনও সম্ভব হয় নাই আমাদের, সেই চাওয়াটাই তো পূরণ হয় নাই। আল্লাহ তুমি তো ওয়াদা করেছিলে জান্নাতবাসীর সাথে তুমি দেখা করবা, জান্নাতবাসীদের জিয়ারত তুমি দিবা, আল্লাহ তোমার জিয়ারত তো এখনো নসিব হয় নাই। আমার নবী বলতেছেন তখন ওই জান্নাতবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওনার সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে জান্নাতবাসীকে জিয়ারত দিবেন। তো আল্লাহকে দেখা যাবে কোথায়? কথা বলেন না, কোথায় দেখা যাবে? জান্নাতে। ভাই বিচারক উনি, বিচার করবেন উনি, মিজানের পাল্লায় মাপাবেন উনি, পুল সিরাতের হিসাব করবেন উনি, হিসাব নিকাশ সব করবেন উনি, আমল নামার হিসাব করবেন উনি, কে জান্নাতি কে জাহান্নামী ফয়সালা করবেন উনি, অথচ ওনারে কেউ দেখবেই না। তো দেখবে কারে? যার কাছে যাকে দেখা যায় তার কাছে গিয়েই তো আমরা আবেদনটা পেশ করি, তাই কিনা বলেন? আমার কথা কিন্তু খুব